এই ন্যাপি থাকবে মাত্র পনেরো টাকা পিস ভাই।
পনেরো টাকা পিস।
বিশ্বাস করবেন না ভাই, পনেরো টাকার উপরে কস্টিং আছে ভাই। মাত্র তেত্রিশশো নব্বই টাকায় ভাই। দোলনা, রকার, ওয়াকার, তারপর হচ্ছে আর অন্যান্য আইটেম তো ফ্রি আছে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি ফুল কম্বো প্যাকেজ নেন, নিশ্চিত গিফট তো আমরা দিচ্ছি আপনাকে। এটা থাকবে একটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
একটা থাকবে দুশো বিশ টাকা।
প্রথম একশো জন কাস্টমারের মধ্যে থেকে যারা লটারির মাধ্যমে বিজিত হবেন ভাই, আরো পনেরো ধরনের ফ্রি আইটেম আমাদের কাছে আছে আপনার রাখার জন্য। এই যে একটা ব্যাগ, এটা আমরা নিশ্চিত আপনাকে ফ্রি দেবো ভাই। আমরা পঁয়ত্রিশশো টাকার নিচে তেত্রিশশো নব্বই টাকার প্যাকেজে অলিভ অয়েল দিচ্ছি ভাই। মাস্টেলা থ্রি ইন ওয়ান ভাই, ইলেকট্রিক রকার ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর হচ্ছে এই যে ফাইভ ইন ওয়ান, ঠিক আছে? এগুলো
ভাই, আজকে নাকি তেত্রিশশো নব্বই টাকার প্যাকেজ কিনলে এই দোলনাটা ফ্রি দিচ্ছেন,
ভাই একদম ঠিক শুনছেন আপনি ভাই। যারা নবজাতক বাচ্চা হলে তো ভাই অনেক খরচ, তাই না?
রাইট?
একটা প্যাকেজ কেনার পরে আবার টাকা থাকে না হাতে যে একটা দোলনা কিনবো, তাদের আর কোনো চিন্তার দিন নেই ভাই।
আচ্ছা
চিন্তা ভাবনা এখন আমাদের উপরে ছেড়ে দিবেন একদম ভাই মনে করে আমাদের কাছ থেকে নিউবর্ন বেবিদের বিশটি আইটেমের তেত্রিশশো নব্বই টাকা চুয়াত্তর পিস কম্বো প্যাকেজ যারা নেবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, তারা এই একটা দোলনা, এসএস এর দোলনা, শুধু ভাই দোলনা না ভাই, মাস্টেলা থ্রি ইন ওয়ান ভাই, ইলেকট্রিক রকার ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে এই যে ফাইভ ইন ওয়ান, ঠিক আছে? এগুলো ছাড়াও প্রথম একশো জন কাস্টমারের মধ্যে থেকে যারা লটারির মাধ্যমে বিজিত হবেন ভাই, আরো পনেরো ধরনের ফ্রি আইটেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
মাত্র তেত্রিশশো নব্বই টাকার বেবি কম্বো প্যাকেজ কিনলেই এই দোলনা সহ আরো পনেরোটা আইটেম ফ্রি আছে প্রথম একশো জন।
মাত্র তেত্রিশশো নব্বই টাকায়। জি জি, মাত্র তেত্রিশশো নব্বই টাকায় আরো পনেরো আইটেম ফ্রি আছে ভাই প্রথম একশো জনের মধ্যে ভাই।
ওকে, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা শেয়ার করে রাখতে হবে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। তো ভাই আজকে কি নিয়ে আসছেন?
আজকে ভাই নিয়ে আসছি ভাই বাবুদের কম্বো প্যাকেজ মাত্র তেত্রিশশো নব্বই টাকায় ভাই। দোলনা, রকার, ওয়াকার, তারপর হচ্ছে আরো অন্যান্য আইটেম তো ফ্রি আছে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি ফুল কম্বো প্যাকেজ নেন, নিশ্চিত গিফট তো আমরা দিচ্ছি আপনাকে। এই যে একটা আট গ্রিটের একটা হচ্ছে বাবুদের কাপড় চোপড়, ন্যাপি, তারপর হচ্ছে এই ডায়পার রাখার জন্য এই যে একটা ব্যাগ, এটা আমরা নিশ্চিত আপনাকে ফ্রি দিব ভাইয়া।
মানে এই তেত্রিশশো নব্বই টাকার প্যাকেজ কিনলে নিশ্চিত গিফট থাকবে এটা?
নিশ্চিত গিফট হবে না, নিশ্চিত গিফট ভাই। একটা ব্যাগ কিনতে যাবেন আপনার বারোশো পঞ্চাশ পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে?
রাইট রাইট,
আমরা এই ব্যাগটা আপনাকে একদম ফ্রি দিয়ে দেবো বাচ্চার কাপড় চোপড় রাখার জন্য। এটা এভাবে হ্যাং করে রাখতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
যে কোনো জায়গায়। চমৎকার।
তো ভাই ভাই আজকে আমরা শুরু করব হচ্ছে ন্যাপি থেকে শুরু করবো ভাই, আসেন ইনশাল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আচ্ছা, এই দেখেন
এই যে আমাদের প্রিন্টের ন্যাপি, একদম hundred percent full cotton nappy থাকবে হচ্ছে ছয় পিস।
ফুল কটন তো ভাই, ছয় পিস থাকবে ন্যাপি।
আমরা হচ্ছে যেটা দেখলাম যে মার্কেটে অনেকে এই ধরনের ন্যাপি দেয় ভাই, এই যে এগুলা দেয় ন্যাপি, ঠিক আছে?
রাইট, এক কালার প্লেন ন্যাপি দেয়।
প্লেন ন্যাপি দেয়, এগুলা কিন্তু কটনও না ফুল, ঠিক আছে?
রাইট রাইট,
এবং ফিতাগুলা দেখেন কি অবস্থা, চিকন চিকন। তো এই সমস্ত ন্যাপি আমরা দেই না ভাই, এগুলা সব বাদ। আমরা নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট চায়না অরিজিনাল আপনার সুতি কটন ন্যাপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কালার গুলা ভাই, ছয়টা থাকবে, ছয় কালারের মধ্যে ছয়টা থাকবে।
ওকে,
এই ন্যাপি থাকবে মাত্র পনেরো টাকা পিস ভাই।
পনেরো টাকা পিস।
বিশ্বাস করবেন না ভাই, পনেরো টাকার উপরে কস্টিং আছে ভাই, দিচ্ছি তাও ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ছটা থাকবে ন্যাপি এই প্যাকেজের মধ্যে।
ছটা থাকবে, জি জি ছটা থাকবে ন্যাপি।
এরপরে কি আছে ভাই?
এরপরে থাকবে সুতিনিমা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের সুতিনিমা, বিভিন্ন কালারে কালারে মিলানো থাকবে, প্রিন্টের থাকবে, কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এক কালার পাবেন, অনেক প্রিন্টের মধ্যে পাবেন।
সুতির প্রিন্টেরও আছে কিন্তু দেখেন, এক কালার প্লেনও আছে। এখানে কত পিস আছে ভাই?
এটা পাবেন হচ্ছে আপনি ছয় পিস, বাটন নিমা পাবেন ছয় পিস।
ছয় পিস পাবেন। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এরপরে পাবেন হচ্ছে ফিতা নিমা।
ফিতা নিমা,
ভাই একটা বাচ্চা যখন হয় ওর শরীর কিন্তু একদম মোমের মতো নরম থাকে, তো আপনাকে যেটা করতে হবে একদম পিওর সফট সুতি যেগুলো আছে ওই প্রোডাক্টগুলো বাছাই করতে হবে।
নরম থাকে, রাইট, বাছাই করতে হবে, রাইট।
এই যে আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, দেখেন কত সুন্দর, এরকম বাটনও থাকবে, আবার হচ্ছে আপনি চাইলে এই ফিতা নিমার মধ্যে দিতে পারবেন, ফিতা সিস্টেম।
দেখ খুবই চমৎকার। এটা কয় পিস দিচ্ছেন ভাই?
এটা দিব হচ্ছে আমরা চার পিস।
চার পিস দিবেন। এটা কালার তো কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, এটা এটা দেখবো, হ্যাঁ কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা, এরপরে কোনটা আছে তাহলে?
তারপরে থাকবে হচ্ছে আমাদের প্যাকেজে ভাই সেন্ডু গেঞ্জি থাকবে।
সেন্টু গেঞ্জি,
জি, বাচ্চাকে গোসল টোসল করানোর পরে একটু শরীরটা ভিজা থাকে, তখন হচ্ছে একটু গরম যদি পরে, হ্যাঁ এই সেন্ডু গেঞ্জিগুলো আপনারা পরায় দিবেন।
রাইট।
ও এটা থাকবে দুইটা, রূপা ব্র্যান্ডের, অরিজিনাল রূপা ব্র্যান্ডের
কয় পিস দিচ্ছেন তাহলে? দেখেন অরিজিনাল রূপা ব্র্যান্ডের দু পিস সেন্টু গেঞ্জি থাকবে বাচ্চাদের।
দুই পিস থাকবে সেন্ডু গেঞ্জি।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি, এরপরে থাকবে ভাই কাঁথা।
আচ্ছা আচ্ছা,
মানে একটা কাঁথা তো বাচ্চার একদম নিত্যদিনের সঙ্গী।
রাইট।
কাঁথাগুলা দেখেন আমাদের কত বড় সাইজের এবং কত সুন্দর কোয়ালিটিফুল কাঁথা আমাদের, দেখেন কত বড় সাইজ ভাই, নকশি কাঁথা।
আচ্ছা দেখেন নকশি কাঁথা কত পিস থাকবে ভাই?
এটা থাকবে ভাই দুই পিস।
দুই পিস থাকবে।
জি, একদম পিওর কটনের কিন্তু, ঠিক আছে, দেখেন কত সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
তারপর হচ্ছে ভাই মোস্ট যেটা বাচ্চার জন্য সবচেয়ে বেশি জরুরি, হসপিটাল থেকে বের করলে কারো কোলে দিলেন, একটা কিন্তু আপনার ক্যাপ টাওয়ালের প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা, ক্যাপ টাওয়ালও থাকবে।
ক্যাপ টাওয়াল থাকবে একটা, এই যে দেখেন কত বড় ক্যাপ টাওয়াল,
দেখেন চমৎকার, এগুলো কিন্তু প্রচুর, মানে কি বলবো, অনেক কিন্তু সফট।
অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই তাহলে?
এই ক্যাপ টাওয়াল কিন্তু ভাই অনেকে ছোট সাইজের দেয়, তারপরে এইভাবে তাকাইলে আসমান উত্তর দক্ষিণ সব দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দেখা যায়,
আমাদেরটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন যে কতটা সফট, ঠিক আছে।
রাইট।
এই ক্যাপ টাওয়াল থাকবে একটা, বিভিন্ন কালার আছে, বাবু ছেলে কিনা মেয়ে বললে আমরা কালারগুলো আপনাকে মিলিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এরপরে
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা রুমাল সেট, আট পিসের একটা রুমাল সেট থাকবে, ঠিক আছে।
রুমাল সেট। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের, অনেকে বাংলা মাল দেয়, আমরা বাংলা মাল দিই না ভাই ইনশাল্লাহ, অরিজিনাল থাইল্যান্ডের দেখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তো অরিজিনাল থাইল্যান্ডের অবশ্যই। আচ্ছা আচ্ছা, এরপরে আছে কি?
তারপরে থাকবে হচ্ছে বিপ থাকবে দুইটা, এটা বিভিন্ন কালার থাকে, কালার ম্যাচিং করে দেবো আমরা কাস্টমাইজ করে।
আচ্ছা, বিপ থাকবে দুইটা, কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার বাচ্চাও থাকবে একটা, বাচ্চাকে বাচ্চাকে গোসল করানোর জন্য বিভিন্ন কালার আছে ভাই, একদম সফট কোয়ালিটির মধ্যে, দেখেন কত সুন্দর,
বাচ্চা হলো গোসলের পরে আর কি। আচ্ছা আচ্ছা, অনেক সফট কিন্তু এটা। ওকে, কালার এটা কটা থাকবে ভাই?
বিভিন্ন কালার আছে। এটা থাকবে একটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
একটা থাকবে, দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার পাঁচ পিসের একটা হচ্ছে থাই ক্যাপ সেট থাকবে।
থাই ক্যাপসা থাকবে।
থাই ক্যাপ সেটটার কাজটা কি ভাই অনেকে আসলে বুঝে না, বাচ্চা যখন একদম নতুন হয় সাত দিনের আগে কিন্তু আপনার হাতের নৌকো কাটতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা,
তো ও কি করে এই খামসা খামসি করে কিন্তু, তো যেটা করবেন, এই পাঁচ পিসের ক্যাপ সেট দিয়ে এই দুইটা থাকবে হাতের, দেখেন কতটা সফট, বাবুর জন্য তৈরি একেবারে হান্ড্রেড পার্সেন্ট, অনেক কিউট।
রাইট দেখেন অনেক কিউট কিন্তু এগুলো দেখতে। আচ্ছা আচ্ছা,
এই পাঁচ পিস, পাঁচ পিসের মধ্যে দুইটা থাকবে হচ্ছে হাতের, দুইটা থাকবে হচ্ছে পায়ের জন্য, হ্যাঁ, আর একটা থাকবে হচ্ছে মাথার জন্য।
হাতের, ওকে।
মাথার জন্য কেন ভাই?
আচ্ছা,
নতুন বাচ্চা, নবজাতক বাচ্চা জন্মগ্রহণ করলে ঠান্ডার একটা সমস্যা থাকে, ঠান্ডা সমস্যা থেকে দূর করার জন্য মাথায় একটা কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠান্ডা একটা সমস্যা থাকে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর পাবেন হচ্ছে কেয়ার কিট সেট ভাই, most viral care kit set পাঁচ পিসের।
Care kit set
এই যে একদম থার্মোমিটার সহকারে, এবং থার্মোমিটার কিন্তু এটার মধ্যে এই যে দেখেন, দেখছেন একটা থার্মোমিটার আপনার ফার্মেসি থেকে কিনতে যাবেন দুইশো আশি টাকা দাম নেবে।
শো করতেছে কিন্তু দেখেন, রাইট।
তারপর হচ্ছে এটার মধ্যে আরো কি কি থাকবে আমি আপনাকে দেখাচ্ছি। একটা থাকবে হচ্ছে নেল কাটার, নখগুলা কেটে দিবেন সুন্দর সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে নোজ ক্লিনার, সর্দি কাশি লাগবে জাস্ট নাকের ভিতরে দিবেন চলে আসবে, বাচ্চার মায়ের কাজ খুব ইজি হয়ে যাবে।
রাইট.
তারপর হচ্ছে একটা মেডিসিন ড্রপার থাকবে বাচ্চাকে medicine খাওয়ানোর জন্য।
Medicine drop, ওকে ওকে,
এই পাঁচ পিসের কেয়ার কিট সেট দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
pink colour. আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই তাহলে?
আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছে আপনি ফিডার।
আচ্ছা, ফিডারও আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, ফিডার দিব আমরা হচ্ছে কাচের ফিডার।
আচ্ছা আচ্ছা,
অনেকেই প্যাকেজের মধ্যে প্যাকেজ দিবে মনে করেন যে পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, উনত্রিশশো টাকার মধ্যে প্যাকেজ দিবে। দিবে কি এই প্লাস্টিকের ফিডার।
প্লাস্টিক,
এই ভাই প্লাস্টিকের ফিডার আমরা দিই না ভাই, এটি খাই বলে বাচ্চারা মনে করেন যে পেটের মধ্যে অসুখ হইব। কাচের ফিডার দেবো আমরা, ঠিক আছে?
কাচের ফিডার,
হান্ড্রেড পার্সেন্ট কাচের ফিডার পাবেন, দেখেন কাচের ফিডার পাবেন।
রাইট। আচ্ছা, এরপরে একটা দিবেন,
ষাট এম এল এর এক পিস কাচের ফিডার পাবেন, সাথে হচ্ছে আপনার নিপেল দেওয়া থাকবে।
নেপাল দেওয়া থাকবে, ওকে ওকে।
জি, তারপর হচ্ছে আমরা দিব ভাই এই আপনার একটা ইউরিন ম্যাট।
ইউরিন ম্যাট,
এই ইউরিন ম্যাটটা ভাই আপনি যদি হারিকেন দিয়েও খুঁজেন পুরো ঢাকা শহরে কোথাও পাবেন না আপনি। দেখেন
দেখেন অবস্থাটা চমৎকার।
থ্রি ডি প্রিন্টের ভাই, এই থ্রি ডি প্রিন্টের এই ইউরিন ম্যাট আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ আমাদের কাছে ছাড়া।
থ্রি ডি প্রিন্টার, এটা এক পিস দিবেন।
এবং এটা দিব এক পিস। এবং একটা জিনিস দেখেন আপনি মার্কেটে যারা হচ্ছে দেয় প্যাকেজ গুলো তো ভাই সেল করে, দেখেন এই যে এইটা দেয় ভাই, দেখেন এই যে এইটা সেলাই ম্যাট বলে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই ম্যাটটা দিবে আপনাকে। ম্যাটের মধ্যে যদি আপনি বাচ্চাকে শোয়ান ভাই, দেখেন একটু সামনে আসেন, এই দেখেন শিলি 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 মাঝখানে দেখছেন বাচ্চার পাশে ভাই গাওয়া যাবো গা, এটা বাদ ভাই।
রাইট। দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এইটা দিবেন। আবার এটা কিন্তু ফোম জাতীয়, ঠিক আছে, মানে অনেক সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি যদি দেখেন আমি আপনাকে পানি দিয়ে প্রমাণ করে দেখাতে পারবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে? যখন ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
চেক করে নিতে পারবেন। এটা তো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনার ইউরিন ব্যাগ।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার থাকবে, আপনি একটু দেখেন, এই দেখেন কত কালার আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু থাকবে এক পিস, তাই তো ভাই? হ্যাঁ, কালার আপনি নিতে পারবেন চাইলে, সমস্যা নাই।
অনেক কালার পাবেন আপনি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? এই অলিভ অয়েলটা কি আছে?
এই যে একটা অলিভ অয়েল ভাই, তেত্রিশশো নব্বই টাকা, চার হাজার টাকার প্যাকেজও ভাই এগুলা দেয় না ভাই, পাঁচ হাজার টাকার প্যাকেজও দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, দেয় না, রাইট। আচ্ছা আচ্ছা,
আমরা পঁয়ত্রিশশো টাকার নিচে তেত্রিশশো নব্বই টাকার প্যাকেজে অলিভ অয়েল দিচ্ছি ভাই।
অলিভ অয়েল দিচ্ছে না, কি করবে ভাই এটা?
অলিভ অয়েলের কাজটা কি ভাই? অলিভ অয়েলের কাজটা হচ্ছে ভাই, যখন একটা বাচ্চা নতুন জন্মগ্রহণ করে তখন কিন্তু চামড়াগুলো উঠে আস্তে আস্তে করে, দেখা যায় কি মাটি উঠতেছে, ঠিক আছে?
রাইট
এই অলিভ অয়েলটা চামড়ার মধ্যে দিবেন, গাওটা নরম হয়ে যাবে। এই অলিভ অয়েলটা দিয়া ওই যে রুমাল সেটটা দেখাইছিলাম না ভাই, এই যে রুমাল সেট, এক পিস রুমাল খুলবেন, খুইলা সুন্দর করে একটু ডলে দিবেন, চামড়াগুলো উঠে চলে আসবে ভাই, ঠিক আছে?
রাইট, পরিষ্কার হয়ে যাবে একদম।
মাত্র দুইশো বিশ টাকায় দিচ্ছি আমরা প্যাকেজের মধ্যে ইনশাল্লাহ।
দুশো বিশ টাকা প্যাকেজের মধ্যে।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভাই ডায়পার।
ডাইপার কত পিস দিচ্ছেন ডাইপার?
ডায়পার দিব হচ্ছে আমরা বিশ পিস, এবং দেখেন যে কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে? বিশ পিস ডায়পার পাবেন আপনি, প্যান্ট সিস্টেম ডায়পার পাবেন হচ্ছে বিশ পিস।
ওকে, আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে পাবেন একটা ওয়েট টিস্যু।
ওয়েট টিস্যু,
এই ওয়েট টিস্যুর কাজ তো আপনারা জানেনই সবাই, ছোটবেলায় আমাদের হচ্ছে বাবা মা কিন্তু নারায়ণা পুষা পাশা খেলা করে দিছে, ঠিক আছে?
রাইট,
এখন আর ওই দিন নাই ইনশাল্লাহ। ওয়েট টিস্যু পাবেন একটা একশো বিশ পিসের।
ওকে, কটন বা পাবে একটা।
কটন বাড পাবেন একটা, কটন বাডের কাছ থেকে ভাই ওই নাক পরিষ্কার করার জন্য, নাভি পরিষ্কার করার জন্য ছোট বাবু, ঠিক আছে, একদম টিউলিপের দুইশো পিসের একটা কটন বাড পাবেন।
আচ্ছা, নাক পরিষ্কার করার জন্য কটন বানাতে পারে। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে পাবেন এই যে ফিডার পরিষ্কার করার জন্য একটা ফিডার পাবেন আমাদের, ফিডার ব্রাশ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, একটা ফিরাপর ব্রাশ পাবেন। ওকে,
জি, সাথে কিন্তু ভাই একটা কাজলও আছে, চাঁদের কপালে চাঁদ টিপ দেওয়া যায় ভাই, দাদিরা গান শোনাইছে না, সাত দিনের দিন গোসল করায় একটা টিপ দিয়ে দিবেন সুন্দর করে, ঠিক আছে।
রাইট। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
একটা এরপরে ভাই আমাদের কাছে আছে মোস্ট ভাইরাল, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি পাঁচ পিসের হচ্ছে আপনার এই বেড সেটটা।
বেশ চমৎকার ভাই। এটা এটার মধ্যে ভাই ডিফারেন্ট কি আছে এরকম?
এটা কিন্তু আমরা ভাই ডিফারেন্ট আমি আপনাকে এক মিনিট দেখাচ্ছি ভাই। এই দেখেন বাজারে নর্মাল কোয়ালিটির বেড, এই যে দেখেন এই এগুলা পাবেন, এটা কিন্তু সুতি না ভাই, ধরে দেখেন একটু ভাই, এটা কিন্তু ভাই সুতি না, পলিস্টার, ঠিক আছে, খসখসা।
আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, খসখসা কিন্তু এটা অনেক ভাই।
এটা একটু ধরে দেখেন ভাই।
ওয়াও, চমৎকার, এটা সফট অনেক।
দর্শক বাসায় যখন নেবেন আপনারা, ঠিক আছে, আপুরা ভাইয়েরা ধরে দেখে তারপরে হচ্ছে পেমেন্ট করবেন, এর আগে না, যদি পছন্দ না হয়।
আচ্ছা আচ্ছা
এই আপনি শুধু কোল বালিশে দেখেন, এটা দেখেন কতটা মোটা, পাশাপাশি দেখেন কতটা ছোট, দেখছেন কোয়ালিটিতে অনেক তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কোয়ালিটি অনেক তফাৎ আছে।
প্লাস হচ্ছে আপনার যে মাথার বালিশটা, আমাদের যে মাথার বালিশটা কিন্তু স্পেশাল বাচ্চাদের জন্য ডিজাইন করে তৈরি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় বাচ্চারা নড়াচড়া করে মাথার বালিশটা সরে যায়, এই বালিশটা দিলে কিন্তু সরে যাবে, এটা থাকবে না সাথে, ঠিক আছে।
রাইট। আচ্ছা, সেক্ষেত্রে এটার মধ্যে কি কি আছে ভাই?
এটার মধ্যে হচ্ছে দুইটা কোল বালিশ পাবেন প্রিমিয়াম কোয়ালিটির, একটা মাথার বালিশ পাবেন, আর হচ্ছে মশারি অ্যাডজাস্ট করা একটা বেড পাবেন।
আচ্ছা, বেড পাবেন। আচ্ছা, কালার কি আছে এটার আরো?
জি, এটার মধ্যে ভাই কালার আছে আরো প্রায় দশটার উপরে কালার আছে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে একটা কালার আছে।
এই একটা পিঙ্ক কালার আছে, এই একটা ব্লু কালার আছে, এগুলো ছাড়াও আমাদের কাছে আরো দশের অধিক কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কালার আছে, এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা WhatsApp যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন।
কালার এই মুহূর্তে যোগাযোগ করতে হবে।
মাত্র তেত্রিশশো নব্বই টাকা এত সুন্দর একটা প্যাকেজ কিন্তু ভাই দেখিয়ে দিল। সাথে কিন্তু আপনারা এই ইয়াটা, এই এটা কি বলে ভাই,
এটা আট গ্রিটের হচ্ছে baby cloth bag, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা।
cloth bag. আচ্ছা, এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। ওকে, আর এছাড়াও কিন্তু এগুলো কিনলে আপনারা দোলনা পাওয়ার চান্স আছে একটা, শুধু প্রথম একশো জন।
প্রথম একশো জনের মধ্যে ভাগ্যবান পনেরো জন পাবেন আমাদের কাছ থেকে ইলেকট্রিক রকার, নন ইলেকট্রিক রকার, দোলনা, এছাড়াও আরো আরো দশ পনেরো আইটেম আছে যেগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ লটারির মাধ্যমে।
আচ্ছা, লটারির মাধ্যমে। ওকে ভাই, কেউ যদি শোরুমে আসতে চায় ঠিকানা বলে দেন।
শোরুম মাসের ঠিকানা ভাই একদম সহজ, আপনার হচ্ছে নুসরাত বেবি শপ, যেটা হচ্ছে আপনার এই বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা, দ্বিতীয় তলা, একশো পনেরো নম্বর দোকান, ইনশাল্লাহ চলে আসবেন।
আচ্ছা, তো যারা ঢাকায় আছেন চলে আসবেন সরাসরি শোরুমে। ঢাকার বাইরে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করে রাখতে হবে কিন্তু।
ভাই বিশেষ কথা হচ্ছে আমাদের কাছ থেকে আপনার নিতে হবে না ইনশাল্লাহ, আপনি জাস্ট ভিডিওটা একটু নিজের প্রোফাইলে সেভ করে রাখেন। ইস্যুটা হচ্ছে ভাই বাচ্চাদের, ঠিক আছে? আপনি কম দামি মচমচা ভাজা নিবেন, বাসায় নেওয়ার পরে নিশ্চিতভাবে ভাইয়ের কথা মনে পড়বে আপনার ইনশাল্লাহ। ভাইয়ের ভিডিওটা জাস্ট একটু সেভ করে রাখে, নিতে হবে না আপাতত, আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আপনি তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। ওকে।